হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back my channel. আবারও চলে আসলাম রমজান স্পেশাল নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি শামী কাবাব। আমি আজকে আপনাদেরকে বিয়ে বাড়ির শামী কাবাব তৈরি করে দেখাবো। এটা সাধারণত যে কোনো অনুষ্ঠান বা বিয়ে বাড়িতে তৈরি করা হয়। আর এটা সাদা পোলাও, কাচ্চি বিরিয়ানির সাথে খেতে খুবই ভালো লাগে। আর এই আইটেমটা আমার মনে হয় সকলেরই কম বেশি পছন্দের একটি খাবার। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভিডিওর কোনো অংশে ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। শামী কাবাব তৈরি করার জন্য আমি এখানে ছোলার ডাল নিয়ে নিচ্ছি 250 গ্রাম। আর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, যাতে কোনো ধরনের ময়লা না থাকে কিংবা বুটের কোনো খোসা না থাকে। আর এখানে আমি 4 থেকে 5 ঘন্টার মতো ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি, যাতে ফুলে ডাবল হয়ে যায়। আর আমি মাংসের পরিমাণটাও 500 গ্রামের থেকে একটু বেশি 600 গ্রাম হবে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এটা বনলেস হতে হবে, যাতে চর্বি না থাকে, কোনো ধরনের হাড় না থাকে। আর প্রথমে আমি হচ্ছে আদা রসুন দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন, 1 টেবিল স্পুন হচ্ছে হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন মরিচের গুঁড়ো আর 1 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুনের মতো জিরা গুঁড়ো, আপনারা চাইলে জিরা বাটাও দিতে পারেন। আর দিয়ে দিব হচ্ছে কোয়ার্টার চামচ কালো গোলমরিচ, আপনারা চাইলে সাদা গোলমরিচটাও ইউজ করতে পারেন। আর দুটো করে হচ্ছে লং, এলাচ, দারুচিনি, এগুলো আপনি দুটো করে দিবেন, এর চেয়ে বেশি দিবেন না। যদি পরিমাণে আরও বেশি হয় তাহলে আরও বেশি দিবেন। আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এখানে একটা স্টার এলাচ, দুটো জয়ত্রী আর একটা জয়ফল এখানে আমি 6 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি। আপনারা এটা অবশ্যই পরিমাপ অনুযায়ী দিবেন, কারণ এটার স্মেলটা অনেক বেশি থাকে, যার কারণে ওই অনুযায়ী দিতে হয়। আর পরিমাণ মতো লবণ দিয়ে এখানে আমি 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে আমি দেশি পেঁয়াজটা ইউজ করেছি। আর আপনাদের ঝাল অনুযায়ী হচ্ছে আপনারা যেরকম ঝাল খান ওই অনুযায়ী কাঁচামরিচটা অ্যাড করবেন। আমার ঘরে যেহেতু বাচ্চা আছে এই জন্য আমি একটু কম দিয়েছি। আর 2 টেবিল স্পুনের মতো হচ্ছে আমি অয়েল দিয়েছি, সয়াবিন তেল যেটা। আর এখানে ভালোভাবে নেড়ে চিড়ে সবগুলো মশলা আমি ভালোভাবে নেড়ে পানি দিয়ে দেন হচ্ছে আমি চুলায় বসিয়ে দিব। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে পানির পরিমাণটা আপনি হচ্ছে যদি প্রেশার কুকারে রান্না করেন তাহলে কিন্তু এত বেশি দিতে হবে না। আর যদি হচ্ছে চুলায় রান্না করেন তাহলে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেন হচ্ছে এটাকে শুকিয়ে একদম শুকিয়ে ফেলতে হবে, যাতে করে হচ্ছে আপনার ব্লেন্ড করতে কিংবা পাটায় পিষে নিতে অনেক বেশি ইজি হয়ে যায়। আর অবশ্যই ঢেকে দিবেন, ঢেকে দিলে যে কোনো জিনিস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর যদি গরম পানি অ্যাড করেন তাহলে কিন্তু আরও অনেক ভালো হয়।
আমি এখানে প্রায় 1 ঘন্টার মতো রান্না করেছি। দেখেন শেষের দিকে কিন্তু একদমই ডালটা গলে গিয়েছে আর মাংসটাও অনেক নরম হয়েছে। যদি আপনি 1 ঘন্টা গরুর মাংস রান্না করেন তাহলে কিন্তু অবশ্যই এটা নরম হয়ে যাবে। আর এখান থেকে যে একটা তেজপাতা আছে সেটা আমি উঠিয়ে দিব যাতে করে ব্লেন্ড করতে ইজি হয়। আপনারা চাইলে এটা ব্লেন্ডারেও করতে পারেন কিংবা হচ্ছে পাটায় পিষেও নিতে পারেন, যেটাতে আপনাদের সুবিধা হয়। আর এখন হচ্ছে আমি এখানে এক্সট্রা যে মশলাগুলো আছে বাকি মশলা সেগুলো অ্যাড করে দিব। প্রথমেই হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি এখানে একটু বেশি দিয়েছি। আর দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ কুচি। আমি আগেই বলেছি যে আমরা একটু ঝাল কম খাই, যার কারণে হচ্ছে কাঁচামরিচটা আমি কমই অ্যাড করি, আপনারা চাইলে আরও বাড়াতে পারেন। আর দিয়ে দিব হচ্ছে পুদিনা পাতা আর একটা লেবুর অর্ধেকটার একটু রস আমি দিয়ে দিলাম। আর অবশ্যই পুদিনা পাতাটা অ্যাড করবেন, কারণ যদি পুদিনা পাতাটা না দেওয়া হয় তাহলে কিন্তু শাহি শাহি একটা ভাব আসে না। আর প্রথমেই হচ্ছে আমি একটা ডিম দিলাম। প্রথমে একটা ডিম দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে এবং দেখতে হবে যে এটা বেশি নরম হয়েছে কি না কিংবা এখনও শক্ত আছে কি না। যদি আপনার মনে হয় যে আরেকটা ডিমও দেওয়া যাবে তাহলে আপনি আরেকটা ডিম দিবেন, কিন্তু কখনোই একসাথে দুইটা ডিম দিবেন না। একসাথে দুইটা ডিম দিলে অনেক সময় বেশি নরম হয়ে যায়, তখন কাবাবগুলো বানাতে অনেক কষ্ট হয়, নরম হয়ে ভেঙে যায়। আর এই জন্য হচ্ছে আমি ভালোভাবে মাখানোর পরে যখন দেখব যে আরেকটা ডিমের প্রয়োজন তখন আমি শেষের দিকে আরেকটা ডিম দিয়ে দিব। আর আরেকটা ডিম দিয়ে দেওয়ার পর ভালোভাবে মাখিয়ে দেন হচ্ছে আমি মিনিমাম আধা ঘন্টার মতো একটু রেস্টে রেখে দিব, কারণ যদি রেস্টে রেখে দেয় তাহলে কিন্তু কাবাবটা বানানো অনেক ইজি হয়, সহজে ভাঙে না। আর এই জন্য হচ্ছে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। আর আরেকটা জিনিস মনে রাখতে হবে যে বুটের ডাল আর মাংসের পরিমাণটা যদি সমান সমান হয় তাহলে কিন্তু কাবাবটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর বুটের ডাল অল্প আর মাংসের পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু একটা মাংসের যে আঁশ আঁশ ভাব থাকে সেটা রয়ে যায়। আর প্রথমেই আমি হাতের মধ্যে একটু তেল দিয়ে একটা একটা করে কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। আর পেঁয়াজ কুচিটা আমি একটু বেশি দিয়েছিলাম, কারণ কাবাবের মধ্যে যদি পেঁয়াজ কুচিটা থাকে তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এভাবে করে আমি কয়েকটা ডিশে হচ্ছে, যেহেতু আমি রমজানের জন্য বানিয়েছি অনেক বেশি পরিমাণেই বানিয়েছি যাতে করে আমার মিনিমাম 15-20 দিন চলে যায়। আর এই জন্য একটা একটা করে 3-4টা ডিশ আমি বানিয়ে নিলাম। এখন বলবো আপনারা কিভাবে এটা মাসের পর মাস ফ্রিজে সংরক্ষণ করে খাবেন। আর এইগুলো আমি একটা একটা করে, এখানে কিন্তু প্রতিটা কাবাব শক্ত হয়ে গিয়েছে, একটা একটা করে আমি এয়ারটাইট বক্স এবং জিপলক ব্যাগে রেখে দিয়েছিলাম। কারণ যদি আপনি নরম থাকা অবস্থায় একটার মধ্যে আরেকটা রেখে দেন তাহলে কিন্তু একটার গায়ে আরেকটা লেগে থাকবে এবং কাবাব উঠানোর সময় ভেঙে যাবে। আর যখন আপনি ফ্রোজেন কোনো কিছু রান্না করবেন কিংবা ভেজে খাবেন তখন কিন্তু আপনি ভাজার হচ্ছে 1-2 মিনিট আগে ভেজে বের করে দেন, আপনি চুলায় বসিয়ে দিবেন। আর যদি কিছুক্ষণ রেখে দেন তাহলে কিন্তু পানি ছেড়ে দিবে, তখনই কিন্তু ভাঙার পসিবিলিটি বেশি থাকে। আর এই যে যেহেতু আমি 2টা ডিম অ্যাড করেছি, আমার এখানে কাবাব ভাজার সময় কিন্তু ফেনাটা অনেক বেশি হয়ে গিয়েছে শুধুমাত্র ডিমের জন্য। আর যদি একটা ডিম দিতে চান তাহলে কিন্তু ফেনাটা এত বেশি আসবে না। আর ডিম দিলে কি হয়, এটা ভাঙার পসিবিলিটি কম থাকে। আর এই যে আমার কাবাবটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যদি আপনাদের কষ্ট না হয় তাহলে একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।